স্বাস্থ্য খাতের nursing পেশায় দক্ষ জনবল সৃষ্টির লক্ষ্যে ২০২৪ সালের ১৪ জুন নাটোর নার্সিং ইনস্টিটিউটের একাডেমিক ভবন ও শিক্ষার্থীদের হোস্টেল হস্তান্তর করা হয় নাটোর সদর হাসপাতালের কর্মরত সিনিয়র ৩ nurse এর কাছে। হস্তান্তরের পর থেকে পাঁচতলা বিশিষ্ট দুটি ভবন তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। দীর্ঘদিন পড়ে থাকায় ভবনগুলোতে জমেছে ধুলার স্তর। সদর হাসপাতালের সিনিয়র nurse দের কাছে হস্তান্তর করা হলেও শিক্ষা কার্যক্রমের কোনো উদ্যোগ নেয়নি মন্ত্রণালয়। প্রতিষ্ঠানটি চালুর দাবি স্থানীয়দের।
প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হওয়ার সুযোগ আছে, কিন্তু এখনো পর্যন্ত এটা চালু হয় নাই।
জিনিসপাতি আসবাবপত্রগুলি নষ্ট হয়ে যাচ্ছে এবং ওই যে প্লাস্টার করছে রঙগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
রাজশাহী, বগুড়া, রংপুর বিভিন্ন জায়গায় যায়। যদি এটা এখানে চালু হয় তাহলে আমাদের খরচ অনেকটা বেঁচে যায়।
প্রায় ১৪ কোটি টাকা ব্যয়ে একাডেমিক ভবন ও শিক্ষার্থীদের হোস্টেল নির্মাণ করা হয়। আর অধ্যক্ষ ভবন ও স্টাফদের ভবন সহ অন্যান্য কাজের জন্য ১০ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়। তবে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, নতুন করে অর্থ বরাদ্দ না পাওয়ায় অধ্যক্ষ ও স্টাফ কোয়ার্টার নির্মাণ কাজ বন্ধ রয়েছে। কাজ শেষ না হওয়ায় প্রতিষ্ঠানটি চালু করা সম্ভব হচ্ছে না। এদিকে প্রতিষ্ঠানটি চালু করতে মন্ত্রণালয়ে যোগাযোগ অব্যাহত রাখার কথা জানান সিভিল সার্জন।
মন্ত্রণালয় থেকে আমরা অর্থ না পাওয়ার কারণে ওইটা এখনও চালু করা সম্ভব হয় নাই, কাজটা শেষ করা যায় নাই। তো যার কারণে আমরা একাডেমিক হোস্টেল বিল্ডিংটা পুরোটা শেষ করার পরও চালু করা যাচ্ছে না।
আমরা আশা করছি এই প্রক্রিয়াটা খুব দ্রুত শুরু হবে এবং হলে এটির স্বাস্থ্য ব্যবস্থায় খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে।
Natore nursing institute চালু হলে প্রতিটি ব্যাচে ৭৫ জন করে মোট তিনটি ব্যাচে ২২৫ জন শিক্ষার্থী লেখাপড়া করতে পারবেন। সময় সংবাদ, নাটোর।